আসসালামু আলাইকুম, আমি আখি চলে আসলাম রংবাহার থেকে খুব সুন্দর একটি নকশি সেলাই ড্রেস নিয়ে। এটি থাকবে বেক্সি ভয়েলের উপরে। এটি খুব সুন্দর একটি কমলা কালার, কমলা কালারের উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর এবং নিখুঁত করে করা আছে। আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে এবং প্রত্যেকটি কাজের ফাঁকে জিরো সাইজের সিকোয়েন্স করা আছে। এটি থাকবে গলার অংশটি এবং কামিজের বডিতেও খুব সুন্দর করে ছিটা করা আছে এবং কামিজটির নিচের পাড়েও খুব বড় করে সুন্দর করে নকশি সেলাইয়ের প্যানেল করা আছে এবং প্রত্যেকটি নকশির ফাঁকে ফাঁকে ছোট সাইজের সিকোয়েন্স বসানো আছে। এতে ড্রেসটি আরো অনেকটা গর্জিয়াস হয়ে গেছে। কামিজের লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি এবং বডি হবে ষাট ইঞ্চি। এটা হবে কামিজের ব্যাক পার্টটি। ব্যাক পার্টটি খুব সুন্দর করে ঘন করে ছিটা করে দেওয়া আছে এবং এটা হবে কামিজের স্লিপটি। স্লিপটি থাকবে বাইশ ইঞ্চি, আপনার ফুল স্লিপ তৈরি করতে পারবেন। এটি থাকবে বেক্সি ভয়েলের উপরে। এবার দেখাচ্ছি এটি ওড়নাটি। ওড়নাটি খুবই সুন্দর করে করা হয়েছে। ওড়নাটি ছোট যে দুই পাশ আছে সেই দুই পাশে খুব সুন্দর করে বড় করে কামিজের নিচে যে প্যানেলটি করা আছে সেটা করা আছে এবং চওড়া পাশে এই প্যানেলটি করা হয়েছে। খুবই সুন্দর একটি ওড়না এবং ওড়নাটিতে অল ওভার ছিটা করা আছে। ওড়নাটিতে চারিপাশে টার্সেল পাইপিং আছে, পাইপিং করা হয়েছে এবং দুপাশে খুব সুন্দর করে টার্সেল করা হয়েছে। ওড়নাটি লম্বায় পাঁচ হাত এবং চওড়া হবে ছত্রিশ ইঞ্চি। খুবই সুন্দর একটি ওড়না এবং এটি অল ওভার কাভারেজ হয়ে যাবে। খুবই চমৎকার একটি টুপিস। এটির প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই টু পিসটি যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে দেড়শো টাকা। দেড়শো টাকা অ্যাডভান্স বিকাশ করে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।